সকাল হয়েছে, চোখ মেলাতেই মনে পড়ে গেল আজও একটা নতুন দিন, নতুন দায়িত্ব। হয়তো আলসেমি করে পড়ে থাকতে পারতাম বিছানায়, কিন্তু বাস্তবতা যে ডাক দেয় প্রতিদিন এই শহরে হাজার কিলোমিটার দূরে একলা একটা মানুষ নিজের স্বপ্ন নিয়েই ছুটছে। এই ছোট্ট দোকানটায় আমি কাজ করি। এখানে আমাদের তৈরি করা হয় চিকেন ফ্রাইড রাইস আর বিরিয়ানি। আর এখানে মোটামুটি কাস্টমার আসে। পেঁয়াজ আর টমেটো কাটা হচ্ছিল বিরিয়ানি বানানোর জন্য। বিরিয়ানির জন্য এখানে বিরিয়ানির জন্য পেঁয়াজ ভাজা, আদা রসুন বাটা আর টমেটো দিয়ে মশলা ভাজা হচ্ছিল। ঘ্রাণে ভরে গিয়েছিল চারপাশটা। মশলা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা চিকেন, ভালোভাবে নেড়ে চেড়ে কষানো হচ্ছিল।
এদিকে
এদিকে একসাথে রাইসও বয়েল হচ্ছিল বিরিয়ানির জন্য। তারপর এখানে আমাদের বিরিয়ানির চিকেনটাও বয়েল হচ্ছিল। তারপর এখানে রাইসটাও পুরোপুরি বয়েল হয়ে গিয়েছিল। একটু পরে আমাদের বিরিয়ানি পুরোপুরি রেডি হয়ে গেল। এই বিরিয়ানিটা দেখতে এখন অনেক সুন্দর লেগেছে, খেলেই বোঝা যাবে।
এখানে
ফ্রাইড রাইসের জন্য চালগুলিকে ভিজিয়ে রাখা হয়েছিল প্রায় তিরিশ মিনিট মতো, তারপর বয়েল করতে হবে। এখানে এসে গিয়েছিল ফ্রাইড রাইসের জন্য চিকেন। এগুলিকে প্রথমে মশলা মাখাতে হবে, তারপর এটিকে গরম তেলে ফ্রাই করতে হবে। এখানে আমি মুরগির মাংসগুলোকে মশলা মাখিয়ে দিয়েছিলাম।
এখন
এখন আমাদের ফ্রাইড রাইসের জন্য এখানে রাইস বয়েল করা হচ্ছে। এখানে আমি মুরগির মাংসগুলোকে ফ্রাই করার জন্য আমি এখানে তেলটাকে গরম করেছিলাম।
ছিল
আর এটা ছিল আমাদের চিকেন সিক্সটি ফাইভ, এখানে ললিপপও ছিল।
আর
এখানে এখন আমাদের বিরিয়ানি অর্ধেক মতো শেষ হয়ে গেছে, আর একটু অল্প আছে। রাইস বয়েল করার পর এখানে চারকোনা ট্রেতে ঢেলে দিয়েছিলাম ফ্যানের নিচে শুকানোর জন্য। আর এখানে আমি তেল গরম হয়ে গেলে মুরগির মাংসগুলোকে এখানে ফ্রাই করেছিলাম, অনেকগুলি ফ্রাই করে রেখেছিলাম। আর এখন আমি ফ্রাই করছি, আর অল্প বাকি আছে ফ্রাই করতে। কাজ করার পর খাবার খেতে চলে আসি। আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও এইরকম ভিডিও পাওয়ার জন্য। খাওয়া দাওয়ার পর আমি চলে আসি, ফ্রাই করা চিকেনগুলি এখানে ছিল, আর এগুলোকে আমাকে এখন কাটিং করতে হবে। আর এখানে কিছুক্ষণ পর এখানে আমি এগুলোকে কাটিং করে রেখেছিলাম।
এখন
এখন টাইম হয়েছে চারটা পঞ্চান্ন।
এখন।
এখন আমি যাচ্ছি রুমে রেস্ট করার জন্য। এখন আমি রুমে চলে এসেছি। আমার রুমটা দেখে নাও, এই রুমটাই হচ্ছে আমি থাকি এখন। তারপর আমার ব্যাগে ছিল পাঁচশো টাকা, তো পাঁচশো টাকাটা বের করে আমি আমার ব্যাংকের ভান্ডারে রাখার জন্য এই লক্ষ্মী ভান্ডারে আমি রেখে দেই। তো এটাকে আমি যখন ভাঙবো তোমাদেরকে একটা ভিডিও দেবো। আর রেস্ট করার পর সাতটার সময় আমি দোকানে আসি। আর এখানে তখন কাজ করছিলাম, তখন তোমাদেরকে ভিডিও দিয়ে দেখাতে পারিনি। আর এখন বাজে সাড়ে এগারোটা, এখন আমি দোকান বন্ধ করে রুমে যাচ্ছি। আজকের ব্লগ ভিডিওটা ভালো হলে প্লিজ সাবস্ক্রাইব করে এই ছোট ভাইটার পাশে থাকবে তোমরা।